সবারই দিওয়ালির লাইট লাগানো হয়ে গেছে, তো আমরাও একটা ছোট্ট মতন লাইট লাগাবো, মানে যেগুলো ওই কালারিং লাইটগুলো না, কালারিং লাইটটা, ডিস্কো লাইটটা। আর এটা ছিল আমার কলকাতার ঘরে, যখন আমার প্রকাশনাটা আগের বছর হয়নি তখন এটা কিনেছিলাম। আমার লাইট খুব ভালো লাগে। টুনি বাল্বগুলোও আছে কিন্তু লাগাতে পারবো না, টুরিস্ট আসবে তারপরে লাগাবো। আর এইদিকে তো আমাদের ফ্লোরটাতে সবাই লাইট লাগিয়ে দিয়েছে, পাশের ঘরের আন্টিরা লাইট লাগিয়ে দিয়েছে, এদিকেও লাগিয়েছে। দেখ এই দিকটাতে দাঁড়ান দেখায়, এই যে কি সুন্দর লাইট দিয়েছে। বাইরের দিকটা আগে আমরা লাইটটা লাগাই, ফটকা ফুটছে, কি দারুণ লাগে। কালী পুজো মানেই না উফ ফটকা আর ফটকা। দেখাই এইদিকেও আছে, এইদিকে দিয়েছে, পাশের ঘরের আন্টিরা দিয়েছে।
রাত্রে ভালো লাগবে দেখতে।
হ্যাঁ
এখন একটু আলো আলো আছে তো।
হুম, যাই আমি লাগাই এবারে। লেগে গেছে। হুম,
দিলি
দেখো দেখো আমাদের লাইট শোনা শোনা কেমন লাগছে বাবু, কেমন লাগছে শোনা? আরে বাবা তুমি হ্যাপি? কত সুন্দর লাইট জ্বলছে না, এটা আমি লাগালাম, কি মজা। আর এদিকে আমাদের জামাগুলো মেলা আছে, কি আর করবো।
খুব ভালো একটা ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ জামা কাপড় সবারই থাকে, এটা নর্মাল ব্যাপার।
আর এটা
আর এদিকে আছে তুলসী মন্দিরটা, এখানে দিদি, ব্যাস হয়ে গেছে। আর এইদিকে দেখায় গিফট পিয়ুষের অফিস থেকে। বলো তুমি গিফট বলো।
আরেকটা আছে তো, তিনটে আছে।
আরেকটা আছে, আরেকটা কালকে নিয়ে এসেছিল, এটা আজকে, এটা আজকে নিয়ে এসেছে।
কি কি আছে এটার মধ্যে?
চকলেট আছে, হ্যাজেলনাট আছে, আর এটা চিপস আছে, চকলেট
অনেক কিছু, ড্রাই ফ্রুটস, চকলেট, স্প্রিঙ্গলস।
আমার এই বাকেটটা খুব পছন্দ,
আছে। হ্যাঁ এটা এটা আমি আসতে না আসতে বললাম যে খুব সুন্দর দেখতে বাস্কেটটা।
ভীষণ সুন্দর।
আর ওইটার ভিতরে কি আছে জানি না এখনো।
আর ওই ছোট ছোট ক্যান্ডিগুলো।
আর আরেকটা দেখায়, যেটা কালকে নিয়ে এসেছিল সেটা দেখায়।
ওইটা খুলো না, খুলো, কি আছে?
চলে এসছে একটা গিফট নিয়ে।
এটা হচ্ছে কালকে দিয়েছে গিফট, এটা দিওয়ালির গিফট। সবাইকে হ্যাপি দিওয়ালি জানাই, হ্যাপি দিওয়ালি, তোকে হ্যাপি দিওয়ালি, আর আপনাদের সবাইকে হ্যাপি দিওয়ালি। আর এটা কি আছে গিফটে?
বাবুর প্রথম দিওয়ালি,
হ্যাঁ, বাবুর প্রথম দিওয়ালি, এটা কালী পুজো দিওয়ালি সবটাই।
কালী পুজো, আমাদের কালী পুজো। हाँ, वो नंबर दे दो यार, दोनों ये वाला।
এটা এগুলো তো দেখালাম, আর এটা খুলে দেখাবো, এটার মধ্যে দেখা
হুম,
हाँ, और मैं थोड़ा कुछ बात भी करूंगा उधर के लिए, थोड़ा बता देना।
যায় কি আছে। এই যে প্রথমে বারবিকিউ ক্যাশিও আছে,
बहुत।
বেশ ভালো না?
হ্যাঁ এটা পেরি পেরি আমন্ড আছে,
अच्छा अच्छा, ठीक ठीक, हाँ ठीक
এটা মশালা ক্যানবেরি, আর এটা হচ্ছে কালা খাট্টা রেজিন।
ठीक ठीक,
ব্যাস, এগুলো কেমন টেস্ট হবে সেটা তো জানি না আদৌ,
ওকে।
এবারে এটাকে আনবক্সিং কর।
সবই স্পাইসি। আর এটা খুলি এবারে, কি করে খুলবো গো? যে কনফিউশন কি এটা, বাবারে খুলবি এমন খুলছি
আমার মনে হয় ওটাও কোনো ট্রের মধ্যেই না?
এক একটা বিষয়
মানে প্রপারলি আমি খুলতে পারবো না যদি।
তুই ধর, এটা আমি খুলছি। পারবি পারবি।
কিছু একটা মনে নেই ভাই।
না না, এটা ওই ট্রেগুলোর মধ্যে মেবি ওই ড্রাই ফ্রুট হবে।
ড্রাই ফ্রুট, যেটা আমরা দেখছিলাম, জেল কনস্ট্রাকশন।
এই তো,
বাহ, এটাও খুব ভালো।
এগুলো এমনি স্মার্ট বাজারেও দেখলাম, বেশ সুন্দর লাগছিল, বিশেষ করে এই ট্রেটা আমার নিজেরই,
হ্যাঁ, আমার না এই ট্রেটা আমার খুব পছন্দের।
আর কি পছন্দ?
মানে যেগুলো ইউনিক ইউনিক এক্সপেন্সিভ সেগুলোই পছন্দ।
ওইটাও পছন্দ, এটাও পছন্দ।
হ্যাঁ,
আর এটা আমরা দেখেছিলাম একটা চারটা বক্সের মধ্যে, আর এটা হচ্ছে ছটা।
চার কোণার মধ্যে
বেশ সুন্দর।
কি কি আছে এটার মধ্যে?
এটা হচ্ছে অ্যাপ্রিকট, এটা টুটি ফুটি, এটা হচ্ছে আমন্ড, ক্যাশিউ, পেস্তা, আর এটা কিউই।
কিউই
কিউই ড্রাই নাকি?
হ্যাঁ,
দায়িত্ব
বাহ, সুন্দর দেখতে।
তো চলো যাই।
এটা বেশি সুন্দর,
হ্যাঁ, ট্রেটা তো অবভিয়াসলি সুন্দর।
সাড়ে সাতটা বাজে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, চলো আমরা যাই এবারে।
আমরা কোথায় যাচ্ছি?
বাবুকে ডাক্তার দেখা।
আমরা যাবো বাবুকে ডাক্তার দেখাতে। বাবু আমাদের পচা, তার জন্য ওকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে দিওয়ালির দিন।
পচা।
এটা পুরো কালী পুজো ভালো করে কাটান, দীপাবলিও ভালো করে কাটান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকুন, মস্তিতে কাটান। ব্যাস।
আমরা মেলা মিস করছি,
হুম, দীঘার মেলা তো অবভিয়াসলি, দীঘা আসানসোল দুটোরই মেলা, তো কি আর করা যায়, আমার ওটা অভ্যাস হয়ে গেছে, বাট মৌ মিস করছে এই
চলো,
খুব বেশি মিস করছি।
বছর। এই বছরটা আগের বছরের জন্য মৌ রেডি থাকবে।
কিন্তু এই বছরটা খুব স্পেশাল ছিল না?
স্পেশাল,
হ্যাঁ, কারণ পঞ্চাশ বছরের পূর্তি না আমাদের।
ও হ্যাঁ, তা তো আমি জানি না, তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তুই জানবি কি করে? তুই ভিন রাজ্যের বাসিন্দা তিন বছর ধরে। টাটা।
টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।